আফগানিস্তানে তিব্র অপুষ্টি, মায়েদের চোখের সামনেই মারা যাচ্ছে অনাহারী শিশুরা। বিস্তারিত শুনুন ভিডিওতে। আফগানিস্তানের আমিনা নামের এক নারী বলেন, আমার জন্য এ যেন এক কিয়ামত। আমার খুব কষ্ট হচ্ছে, আমার শিশু সন্তানদের চোখের সামনে মারা যেতে দেখেছি। আমি কোন অবস্থার মধ্য দিয়ে গেছি তা কি আপনি কল্পনা করতে পারেন? আমিনা এরই মধ্যে তার ছয় শিশু সন্তানকে হারিয়েছেন। তাদের সবার বয়স 3 বছরের কম ছিল। আরেক কন্যা সন্তান বেঁচে থাকার জন্য সংগ্রাম করতেছে। 7 মাস বয়সী ওই শিশুর নাম বিবি হাজেরা। এই বয়সেও তাকে দেখে নবজাতক মনে হয়। তীব্র অপুষ্টিতে ভোগা শিশুটি পূর্ব আফগানিস্তানের নানগারহার প্রদেশের জালালাবাদ আঞ্চলিক হাসপাতালে ভর্তি। নিজের সন্তানদের এই দুর্দশার কারণে চরম ক্ষোভ রয়েছে আমিনার মনে। প্রায় চিকিৎসা করতে করতে তিনি বলেছিলেন, দারিদ্র্যের কারণে আমার শিশু সন্তানেরা মারা যাচ্ছে। তাদের আমি শুকনো রুটি আর সূর্যের তাপে গরম করা পানি ছাড়া কিছুই খাওয়াইতে পারি না। আফগানিস্তানে 32 লাখ শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। বিবি হাজিরা তারই একজন। দেশটিতে 40 বছর ধরে চলা যুদ্ধ ও দারিদ্র্যের কারণে দেখা দিয়েছে অপুষ্টির এই সমস্যা। বর্তমানে সমস্যাটি নজিরবিহীন অবস্থায় পৌঁছেছে। জালালাবাদ আঞ্চলিক হাসপাতালের একটি কক্ষ থেকে এই বিপর্যয় সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়।